السلام عليكم ورحمه الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. إذا جاءنا الصلاة والفجر ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه القول. একটি যারা নেতৃত্ব দিয়েছেন গিট দিয়েছেন তারা সমর্থন জগিয়েছেন তাদের সবাইকে প্রাণ শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এই বিপ্লবকে বাস্তবায়ন করবার জন্য

এই বিপ্লবকে লিড দিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে রইল প্রাণ হওয়ার শুভেচ্ছা এবং বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ বা সমন্বয় খেলা যা আপনারা এখনো পর্যন্ত অনেক পরিশ্রম করে যাচ্ছেন আমরা সকলের পক্ষ থেকে আপনারা সালাম জানবেন শ্রদ্ধা জানবেন এবং প্রশ্ন সমাজের শুধু আমি শুরুতেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে কিছু কারিগরি ত্রুটির কারণে আমরা আমাদের লাইফটি

একটা সাময়িক বিজয় অর্জন করেছে তো এজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে সমস্ত সজাগ থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে অনেকগুলো আমাদেরকে যেতে হবে আন্দোলন বা বিপ্লবের এটা হচ্ছে আন্দোলন শেষে

ভাড়াটে করা আলোচনা দিয়ে সেখানে আগুন দিয়ে আল্লাহ আকবর স্লোগান দিবে নারায় থাকবে আল্লাহ আকবর স্লোগান দিয়ে বোঝাতে চাইবে যে ইসলাম পন্থীদের কাজ এটা মাদ্রাসার ছাত্রদের কাজ সো এত কাঁচা কাজ যেন আমরা না করি আমরা যেন তাদের ফাঁদে পা সচেতন থাকি বিশেষ করে মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমরা পরিচয় করে মাদ্রাসা আলিয়া মাদ্রাসা কোন মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমি বলবো আপনারা আপনাদের নিজ নিজ থানা গ্রামের এলাকা হিন্দু মন্দিরগুলো নিজ দায়িত্বে পাহাড় দেন

আমরা এত সহজে এই বিজয় কেন সহ দুই নম্বর হচ্ছে আমার প্রিয় বিপ্লবী ভাই বন্ধুদের প্রতি বিশেষ করে মাদ্রাসা ছাত্র ছাত্র ভাইদের প্রতি আপনারা খেয়াল করে সংখ্যালঘুদের কোন

তিনি যাকে চান সম্মান দেন যাকে চান তিনি অপদস্থ করেন বাঁচিতে পারেন তার চলজান্ত প্রমাণ আমরা কিন্তু দেখেছি এবং তিনি হচ্ছেন তিনি যখন যা চান তাই করতে পারেন

সামনে যারা গভর্নমেন্ট তিন মাস ছয় মাস পরে নতুন সরকার আসবে আমি চাই সেই হিসাবটুকু করে যোগ দিয়ে যেন আমরা ক্ষমতায় থাকা সময় আমাদের পরিচালনা করি এই ইতিহাস থেকে আমরা বারবার সেখানে নিজের পরিচয় খাই আমরা যেন এটা না করি

ছাত্রাট করে যারা আক্রমণ এগুলোর মধ্যে দিয়ে তারা গণভবনকে তৈরি করছে তারা একটা ইস্যু না তো এই আমি খুবই পছন্দ করেছি খুবই খুবই আমি বলবো না দেশের ক্ষেত্রে ছাত্র জনতা করেছে যেহেতু

যেমনটা বলা হচ্ছে না আপনি যে গণভবনের চেয়ার নিয়ে আসছেন তিন মাস পরে যে আমাদের আমাদের নিজেদের ভোটে নির্বাচিত আমাদের ট্রু লিডার যিনিমাবেন আমাদের প্রধানমন্ত্রী তিনি কোথায় ঘটেন তার চেয়ারটা আপনি চুরি করে নিয়ে আসছেন

বলিস্টে অন জাপানিজ দের কে দেখছে তারা কত তৎপর ছিল বলেন টিকেট তারা যে স্টেডিয়ামের মতে দর্শকদের আলাদা মত খাবারের প্যাকেজ জিনিস কিছু দিয়ে দিয়েছিল তা তারা অন্যান্য দর্শকদের মত স্টেডিয়ামে চলে যায় খেলা দেখা শেষে তারা নিজেরা সব ময়লাগুলোকে শুরু পরিষ্কার করে তারপর টিন করে সেই দর্শকদেরের তারা ছেড়েছে পুরো বিশ্বে তারা প্রশংসিত হয়েছে

তারা পদ্মা তারা দেশের বড় বড় এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে যে একটু রাষ্ট্রীয় সম্পদ সেখান থেকে একটা সুতার কেন আমরা কাজ করবো আপনারা গণভবন খেলোয়াড় করেছেন ভেতরে যে উল্লাস করল টাকি

রামদা তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা দেখেছি ছাত্রলীগের যত সন্ত্রাসী আছে তাদের হাত থেকে এই অস্ত্রগুলো শেষ করতে হবে শুধু ছাত্রলীগই না এটা উদাহরণ হিসেবে বললাম যত ছাত্র সংগঠন আছে কারো হাতে যদি আগে অস্ত্র এগুলো পাওয়া যায় তো জরুরি ক্ষতিতে এগুলো

জাতীয় পলিসির মধ্যে একটা হচ্ছে ম্যারিটেল প্রেস রাষ্ট্রীয় ভাবে যেন ঘোষণা যে ম্যারিটেল প্রেসের ভিত্তিতে আমাদের বাংলাদেশ চলবে আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীনভাবে এখানে কেউ হস্তক্ষেপ করতে পারবে কোন চাঁদাবাজি আমাদের বাংলাদেশে চলবে না কোন ঘুর বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধির বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা যে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে সেটা করতে পারি করতে পারি চোখে দাঁড়িয়ে ভিডিও জানাই শুনে আপনাকে আমি এই আহ্বান জানিয়ে শেষ করবো কেউ আইন শৃঙ্খলা অবনতি করাবেন না জড়াবেন না আইন নিজের হাতে তুলে নেবেন না সংখ্যালঘু ভাইদের দিকে দৃষ্টি রাখুন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতি বিপ্লব দেশে একটা ক্যাওটিক সিচুয়েশন তৈরি করবে এবং পুলিশ বাহিনী সেনাবাহিনী বিভিন্ন বাহিনী আহ র্যাব

তো তারা উপরের অর্ডারে এগুলো করেছেন তাই বলে আপনি খুবই শুধু পরিবার আক্রমণ করতে পারেন না আপনার দলের বিরোধী বলে তাদেরকে আক্রমণ করতে পারেন না সুযোগ আপনি এই অনলাইন ভাবে এটা ব্যবহার আপনি করতে পারেন আমরা যেন সুশৃঙ্খল থাকি আমরা যেন দায়িত্বশীলতা পরিস্থিতি একটা আহ মানবিক বাংলাদেশ একটা সামনে পরিপূর্ণ একটা সমৃদ্ধ আমাদের আমরা দেখতে চাই

أذكر إيش ممكن تلاقي سأشوف لك إن الشيء شو الشيء نادر ما عندي والعيمه عند الله عليه يتوكله إليك إبني والسلام عليكم ورحمة الله وبركاته